কোনো স্বস্তির খবর দিচ্ছে না আলিপুর আবহাওয়া দপ্তর, বরং তাপমাত্রা বাড়তে পারে, বিয়াল্লিশ ডিগ্রিতে পৌঁছতে পারে। অর্থাৎ বুঝতেই পারছেন যেভাবে প্রচন্ড গরমে নাজেহাল হচ্ছে দক্ষিণবঙ্গ, সেই অবস্থা, অস্বস্তিকর অবস্থা আরো সইতে হবে। দক্ষিণবঙ্গে আরো দুদিন একই পরিস্থিতি থাকবে। আজ ও কাল ছয় জেলায় তাপপ্রবাহের সতর্কতা। সব সরকারি হাসপাতালে হিট স্ট্রোকে আক্রান্তদের জন্য দুই করে দুটি করে বেড বরাদ্দ রাখার নির্দেশ। সব সরকারি হাসপাতালে জরুরি বিভাগকে প্রস্তুত থাকতে নির্দেশ দেওয়া হয়েছে। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জাই। ঝিলম, জানাও আমাদের, এই হিট স্ট্রোক থেকে বাঁচতে, সানস্ট্রোক থেকে বাঁচতে ঠিক কি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে?
যেটা জানা যাচ্ছে দপ্তর সূত্রে যে সমস্ত জেলা এবং কলকাতা বিভিন্ন মেডিকেল কলেজ, জেলা হাসপাতাল, মেডিকেল কলেজের সমস্ত জায়গায় যে ইমার্জেন্সিতে দুটো করে হিটস্ট্রোক আক্রান্ত রোগীদের জন্য বেড বরাদ্দ রাখতে বলা হয়েছে। অবজারভেশন ওয়ার্ডে যেমন দুটো করে থাকবে, তেমনি মেডিসিন ওয়ার্ডে দুটো দুটো করে বেড রাখার জন্য বলা হয়েছে এবং একই সঙ্গে সমস্ত এমার্জেন্সিকে বলা হয়েছে যে স্ট্রোক সন্দেহে যারা যারা আসছে তাদেরকে বাড়তি সতর্কতার সঙ্গে চিকিৎসা করার ব্যাপারে। এবং এই স্বাস্থ্য দপ্তর সমস্ত সরকারি মেডিকেল কলেজ এবং সমস্ত জেলা হাসপাতাল তাদেরকে সতর্কবার্তা এবং নির্দেশ দিয়েছে বলে জানা গিয়েছে স্বাস্থ্য ভবন সূত্রে।
ধন্যবাদ ঝিলম।
ফের এজেন্সি নিয়ে বিজেপিকে নিশানা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। ইডি সিবিআই দিয়ে অনেকে চমকেছে, পরিবারকেও ছাড়েনি। আমরা দিল্লির কাছে মাথা নত করব না, আমরা রয়্যাল বেঙ্গল টাইগারের মতো লড়ে যাব, বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
हम लोगों को इतना डराया, धमकाया, चमकाया, ईडी, सीबीआई, घर, परिवार, मां, बच्चों, बीवी, किसी को नहीं छोड़ा, फिर भी आज सर ऊंचा करके लड़ रहे हैं। दिल्ली का दिल्ली का कुत्ता बनने से बेहतर रॉयल बंगाल टाइगर बन के जिए, सर उठा के जिए, सर उठा के जिए। सर झुका के जीने से बेहतर सर उठा के मरो, सर उठा के लड़ो, सर उठा के सबक सिखाओ और छब्बीस तारीख सर उठा के वोट देके बीजेपी को सबक सिखाओ।
আজকে চাঁচলের সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, দিল্লিতে সরকার গড়ব আমরা এবং তখন ইন্ডিয়া জোটকে সমর্থন করব। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে বাংলাতে সিপিএম, কংগ্রেস সবাই বিজেপির সঙ্গে মিলে ভোট কাটাকাটির খেলা করছে। মমতা বন্দ্যোপাধ্যায় চাঁচলের সভা থেকে এভাবেই আক্রমণ শানান, বাংলায় কংগ্রেস, সিপিএম, বিজেপি ভাই ভাই, আমরা একা বিজেপির সঙ্গে লড়াই করছি। কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় দেখুন।
বাংলায় জেনে রাখবেন, কংগ্রেস সিপিএম বিজেপি ভাই ভাই লড়ছে, তাই একসাথে। আমরা লড়ছি একা বিজেপির সাথে। দিল্লিতে সরকার করব আমরা, তখন আমরা মনে রাখবো যে আমরা ইন্ডিয়া জোটকে সাপোর্ট করব। বাংলায় নয়, বাংলায় আমরা ইন্ডিয়া তৈরি করেছি। ইন্ডিয়া জোট তৈরি করেছিল কে? আমি করেছিলাম। তাই মনে রাখবেন, সিপিএম কংগ্রেসকে একটি ভোটও দেবেন না।